বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পুচকি মেয়ে ঈশা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সিকিমে তৃতীয় দিন, আঙুল বেরোচ্ছেও না, এত ঠান্ডা। আমরা রুম থেকে বেরোচ্ছি, এরপরে টিফিন করে নিয়ে তারপরে বেরোবো। ব্যাগপত্র সব নিচে নামানোই হয়ে গেছে, আমাদেরগুলো বাগাতে নামাতে আছে, পিসিমণিদের নামিয়ে দিয়েছে। তো আমাদের ব্যাগপত্র রেডি করে নিয়েছি, শুধু নামানোর অপেক্ষা। এই কটা জিনিস শুধু ব্যাগে পুরবো, মানে কাছে রাখবো আর কি। পুচির মানে ঈশার টুপি, হাত মোজা, এইসবগুলোই, আর এই রুমাল। যদি ঈশা কোনো কিছু বমি বা এমনি কোনো কিছু করে তার জন্য এটা ব্যাকআপ রেখেছি। আর ওখানে জলের বোতলটা আছে ঈশার। আর এই হচ্ছে সকালবেলাকার ভিউ। আমি যখন ঘুম থেকে উঠেছিলাম সাড়ে ছটার সময়, তখন পাহাড়গুলো দেখা যাচ্ছিলো, কিন্তু এখন কিছু দেখা যাচ্ছে না। এপাশ দিকে ওইখানটায় ঈশা আছে, ওখানে ঈশা আছে, ব্যাগপত্র নেমে গেছে পিসিমণিদের। আর এই পিসিমণি আছে।
হ্যালো,
আর এই পিসিমণির খাবারের ব্যাগ, হ্যান্ডব্যাগ, এই দুটোই শুধু নিয়ে যেতে আছে, সব কিছু এখানে ইয়ে হয়ে গেছে। তো চলুন আমরা খাওয়া দাওয়াটা করে নিই, করে নিয়ে বেরোই তাড়াতাড়ি, না বেরোলে নিচে নামতে আমাদের দেরি হয়ে যাবে। সেখানে আজকে আলাদাই একটা জায়গাতে থাকবো, কথা হয়েছে, দেখা যাক কেমন জায়গাটা হয়। আর এখানে সামনেই আর্মি ক্যাম্প, এখানে আর্মিগুলো উঠছে। এই উপরটাতে আর্মি ক্যাম্পটা আছে, এই ওইখানে ওই জায়গাটাতে আর্মি ক্যাম্প সব। এখানে বেশিরভাগ মানে মানুষ নেই বললেই চলে, এই কিছু কটা ঘর নিয়ে গ্রামটা আর্মি ক্যাম্পে গাদা। তো চলুন তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে বেরোই। তো আজকে সকালে আমাদের খাবার হচ্ছে চাউমিন।
কি তেলটা?
এখানে অনেক রকমের ছিল ভ্যারাইটি, তার মধ্যে চাউমিন ছিল, সেটাকে আমরা চুজ করেছি।
তেল তেল
মানে চাউমিন হচ্ছিল দেখে আমাদের দুজনেরই লোভ লেগেছে, ঈশার কাকাই আর আমাদের দুজনেই।
আমি বলে দেবো এক্ষুনি, একটু ক্যাশটা নিয়ে আসবো, ভাজা তেল তেল দিয়ে বানিয়েছি আমি।
ঈশাইয়ের খাবার করতে এসে তখন দেখেছিলাম যে চাউমিনটা হয়েছে, তার জন্যে চাউমিনটাই ফিক্সড। আর এপাশ দিকে সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তো চলুন খাবারটা সেরে নিই, এদিকে ধোঁয়া উঠছে চাউমিনে।
তেলটা রেজিস্টার করে দেবো।
তো আমাদের টিফিন করা হয়ে গিয়েছে, আমরা এরপরে বেরোবো, কিন্তু আমাদের ড্রাইভার তো এখনও আসেনি, আমাদের কৃষ্ণা ভাইয়া এখনও আসেনি। উনি রয়েছেন ওইখানে যে এটা এইটা এই এই হোমস্টেটাতে রয়েছে। আর এখানে হচ্ছে আমাদের গাড়ি, এই এই যে এটা হচ্ছে আমাদের গাড়ি। ওখানে সবাই দাঁড়িয়ে রয়েছে ব্যাগপত্র নিয়ে, কিন্তু আমি আর ঈশা দুজনে এগিয়ে এসেছি। ঈশা কিছু বলো, বলো, আকর দা, আহ করে দাও, করবে নি?
ছোনাটা ঈশা ওইখানে মুরগি দেখতে পেয়েছে, সেটাকে দেখছে। তো চলুন যাই একবার ইসার মুরগি দেখা। ওই যে মুরগি, ঈশা ওই যে মুরগি, মুরগি। হ্যাঁ দেখো, আয় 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 আয়, দেখো, আয় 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 আয়। ঈশা যাবে এরপরে মুরগির কাছে। তো চলুন আমরা বেরোই তাড়াতাড়ি। এইগুলো দেখুন পাহাড়ি ভেড়া, কত লম্বা লম্বা। আমরা এপাশ দিকে যাচ্ছিলাম কৃষ্ণা ভাইয়া কৃষ্ণা ভাইয়াকে ডাকতে। তো রাস্তার মধ্যে এই ছোট ছোট ফুলগুলো আমাকে বিরাট লাগলো। তো একজন রাস্তা দিয়ে পেরোচ্ছিল, সে বলল এইগুলো নাকি স্ট্রবেরি গাছ। আর যথারীতি দেখলাম সেম একই রকমই লাগছে, পাতাটা একটু ইয়ে লাগছে, কিন্তু এখানে দেখুন ফলগুলো সেম একই একই। হয়তো এটা পাহাড়ি স্ট্রবেরি, কিন্তু আমাকে পাতা একদম আমাদের ওখানের মতো লাগেনি। দেখুন এটা একটু খাঁজটা বেশি আছে। আর স্ট্রবেরিগুলোও যেমন ছোট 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 ছোট, আর হওয়ার সময় দেখুন ছোটোতেই লাল। এই দেখুন ছোটোতে লাল, এই যে। কিন্তু হ্যাঁ, আমি দেখলাম কি যে স্ট্রবেরির গায়ে যে বীজগুলো থাকে, দানাগুলো, এইখানেও সেম।
এখানে অনেক হয়েছে দেখো।
একটা পাড়ো, একটা পাড়ো, দেখো হয় নাকি। এই উপর দিকটাতে অনেকগুলো আছে বড় বড়, এই যে হবে।
আমাকে তুমি ঠেলে ধরো, দেখছি।
এই যে দেখুন এখানে সেম সেম স্ট্রবেরিগুলো গায়ে দেখুন দানাটা একই রকম, একই রকমই লাগছে।
একটা গাছ নিয়ে যায় হয় নাকি
একবার বলছিলাম যে খেয়ে দেখবো, কিন্তু ঈশার বাবা আমাকে খেতে দিচ্ছে না, বলছে এটা ইঁদুর বিষও হতে পারে, এখানে হয়তো ইঁদুর বিষ পাওয়া যায়নি, এটা খেয়েই হয়তো মরে, জানিনি।
আলাদা করে বিষ পানি যাচ্ছে
আমি বললাম যে ইঁদুর বিষ খেয়ে এখনকার যুগে কেউ মরেনি। পুরো সেম একই রকম স্ট্রবেরির মতনই লাগছে, কিন্তু সাইজটা খুবই ছোট। খাবো একটা?
না,
খাচ্ছি একটা। আমাদের কৃষ্ণা ভাইয়া চলে এসছে, ব্যাগগুলো আজকে উপরে তুলে দিচ্ছি, কেননা পিসামশাই বসতে প্রচুর অসুবিধা হয়।
একদম।
ওই যে কৃষ্ণা ভাইয়া তুলছে উপরে, বেঁধে দিচ্ছে পুরোপুরি। বৃষ্টি পড়লে বললো যে ওটা নামিয়ে দিবে, মানে ঠিক করে দিবে, কিন্তু এখন উপরে তুলে দিচ্ছে যাতে পিসামশাই ভালোভাবে বসতে পারে। আর এই আমাদের গাড়ি যথারীতি একই। তো চলুন আমরা যাই তাড়াতাড়ি। জুলুক থেকে এখন বেরিয়ে গেছি, এখন আজকে দু চার জায়গা ঘুরবো, তারপরে আবার হোমস্টেতে।
ঋষিখোলাতে এসছে, ঋষিখোলা।
আচ্ছা, ঋষিখোলাতে আজকে থাকবো। কথা হচ্ছে কি নদীর ধারে থাকার, দেখা যাক কতটা নদী আমাদের সামনে গোড়া দিয়ে বয়ে যায় আর কতটা আমরা পাটাকে চুবিলিয়ে বসে থাকতে পারি।
Right right right.
ইসার কাকাইয়ের ইচ্ছা যে সে নদীতে স্নান করবে, দেখা যাক সে আবার স্নান করতে পারে কিনা বরফ গলা জলে।
চান করবে বাস, পারে কিনা, বাস
যদি চান করতে পারে তো সবাই পারবে, ঈশাকেও নামিয়ে দেবো চান করতে।
বাস বাস বাস।
হ্যাঁ ঠিক,
তো এখন আমরা যাই ঠাকুর নামা নামা করে, কেননা প্রচুর উঁচু আর কিছু দেখা যায়নি নিচে।
জয় মাতা দি।
আর রাস্তাতে কাজও চলছে যথারীতি, বেশি না কথা বলাই ভালো। দাঁড়ালাম পাইন জঙ্গলে,
চলো নিচে নেমে দেখি এবার।
এখানে পুরোটা পাইন জঙ্গল,
এক রিল তো বানতা।
পুরো অন্ধকার অন্ধকার ভিতরটা। তো চলুন যাই আমরা ভিতর দিকে,
চলো নিচে চলো।
ধাপ আছে, চলে এসো।
এরপরে যাচ্ছি।
আজকে ফার্স্ট জায়গা খুবই পছন্দ হলো।
ধাপ আছে,
এবার একটা থ্রি সিক্সটি ভিউ দেখি, থ্রি সিক্সটি ওয়ান এইটটি যাই বলো।
না না ধাপ আছে, ধাপ।
পুরো পাইন জঙ্গলে ঘেরা জায়গাটাই হচ্ছে, পুরো পাইন জঙ্গলে। বাকি দেখো না, একটা দোলনা আছে, বসার জায়গা আছে, এইখানে নিচে বসার জায়গা আছে, বেশ সুন্দর জায়গা। এখানে তোমরা চাইলে আসতে পারো। বিশেষ
আমরা আবার দাঁড়ালাম একটা ওয়াটারফলসের সামনে। এটা হচ্ছে কিউখোলা ওয়াটারফলস। পুচি ওদিকে গাড়িতে ঘুমাচ্ছে, আমি নামলাম গাড়ি থেকে। এই জায়গাটার নাম হচ্ছে কিউখোলা ওয়াটারফলস। এই যে ওয়াটারফল, এই জলটা এদিকে যাচ্ছে, গিয়ে আবার এখান থেকে নিচে যাচ্ছে। আর এখানে প্রচুর স্ট্রবেরি গাছ। আমাদের ওপাশে যেরকম নর্মালি এমনি ঘাস বা যে কোনো ঝোপঝাড়, এখানে সেরকম স্ট্রবেরি গাছের ঝোপঝাড় ভর্তি। এগুলো সব স্ট্রবেরি গাছ ভর্তি একদম। ওই উপরে ওইগুলো, ওখানে সব স্ট্রবেরি গাছ। এই ওয়াটারফলস, এখানে পাথরটা দেখে মনে হচ্ছে যে উপর থেকে পড়ে আর ওখানে এসে আটকে রয়ে গেছে। এখানে কিছু একটা বোর্ড ছিল, যে বোর্ডটা এইভাবে উল্টে পড়ে আছে। ভালো, এই জায়গাটাও ভালো।
তো এপাশ থেকে আমরা পাঁচটা চকলেট নিয়েছিলাম দশ টাকা করে। এটা দাদাই ভিডিওটা নিয়েছিল, এটা আর পরেরটা আমি ঈশা ঘুমানোর কারণে নিতে পারিনি।
এই হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজটা, চলো যাই ভিতরে। এই আরে বাস, পুরো দুলছে ব্রিজটা, দুলছে একদম। এই হচ্ছে হ্যাঙ্গিং ব্রিজ, আর এই হচ্ছে আওয়াজ পাচ্ছ একদম, এটাও কোনো একটা নদী, আমি মানে ওই ফলস টাইপের আর কি। ও এসে এইখানে গিয়ে ঋষিখোলা তো আবার জয়েন্ট হচ্ছে, মানে মিলে যাচ্ছে এটা গিয়ে, ঠিক আছে, ঋষিখোলার সঙ্গে এটা মিলে যাচ্ছে। তো এই হচ্ছে এই ব্রিজটা, বেশ ভালো। এখানেও বেশ ভালো তোমরা ফটো ভিডিও বানাতে পারবে চাইলেই। তো এইটা তোমরা তোমাদের যে ড্রাইভার থাকবে এইটা অ্যাড করে নিও, জায়গাটা ভালো লাগবে আশা করি। এই জায়গাটা একদম বেশ, ওয়েদারটাও ভালো আছে, মানে না খুব ঠান্ডা না গরম, হাওয়া দিচ্ছে। আরও গাড়ি আসছে দেখো। তো এই হচ্ছে জায়গা। তো গাড়ি টুরিস্ট আসার আগে আমরা এখানে একটু ফটো ভিডিও করে নিই, চলো দিয়ে আবার ব্যাক করছি।
তো আমরা সেই সকাল থেকে শুরু করেছিলাম, এই সবাই মাত্র এসে পৌঁছালাম। কটা বাজছে?
সুন্দর, ঠিক আছে, আমাদের
তোমার ফোন এসছে। এখন বাজে সাড়ে বারোটা, তো এই সময় মাত্র এসে পৌঁছালাম, এখনও ব্যাগপত্রও ঢুকাইনি, এই এখানে আর পরে ঢুকাবো।
বারোটা চৌত্রিশ।
এটা বাইরে থেকে আমাদের হোমস্টে লুক। আর তো ফ্রেশ হয়ে নি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি রুম রুম ট্যুর আর কেমন জায়গাটা এখানে আছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এখনের মতো টাটা।